আসসালামু আলাইকুম গাইস, এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আজকে Saudi Arab থেকে ভিডিওটা করছি। Saudi Arab আসছি এক সপ্তাহ হলো। আজকে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। সবাইকে জুম্মা মুবারক। এটা হচ্ছে আমাদের থাকার জায়গা। Guys,
Hey guys.
এটা হচ্ছে আমার বন্ধু। এখন নামাজ পড়তে যাচ্ছি আমরা। ও হচ্ছে ইউমিনির বাসিন্দা, তার দেশ ইউমিনি, ইউমিনি থেকে Saudi Arab এ এসেছে। সে খুব মজার মানুষ। এখন নামাজ শেষ, তাই আমরা খাওয়ার জন্য যাচ্ছি আরেকটি বাসায়। এখানে অনেক বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান রয়েছে। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।